আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটা নতুন গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য, টয়োটা প্রিমিও দুই হাজার ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার এগারো সালে, একত্রিশ সিরিয়ালের গাড়ি। এবং এই গাড়িটি খুব রিজনেবল প্রাইস, সাধ্যের মধ্যেই আপনাদের কাছকে দিব ইনশাআল্লাহ। আপনি মার্কেটে আরও দশটা গাড়ি দেখে আমার শোরুমে আসবেন, আশা করি আপনি এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। কারণ আমি ডিসাইড করেছি একদম খুব অল্প প্রফিটে গাড়িটি আপনাদেরকে আমি হ্যান্ড ওভার করবো। সো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ফোনে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর যারা আমাদের পেজটিকে এখনো ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা খুব ভালো ভালো গাড়ি রেগুলার আপনাদের জন্য আপডেট দিয়ে থাকি। যারা ফলো করেনি তারা কিন্তু মিস করছেন। সো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের লোকেশনটাও বলে রাখি, সুপার কার বিডি দুইশো সাতান্ন তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। তো ভিউয়ার্স, আমি এই গাড়িটি ছাড়াও কিন্তু আরো অনেকগুলো গাড়ি দেখাবো। আমাদের কাছে তিনটি সেভেন সিটের প্রাইভেট কার রয়েছে, মাইক্রোবাস রয়েছে, আট সিটের একটি মাইক্রোবাস, স্পেশালি দুই হাজার বারো মডেলের একটি এইট সিটের মাইক্রোবাস রয়েছে, যে গাড়িটি আমরা আট লাখ টাকার নিচে আপনাদেরকে দিব। সো এই গাড়িটি দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। দেখছিলেন ফ্রন্টের ভিউ, স্পেশালিটি আমি বলবো গাড়িটির গ্লাসটি কিন্তু আমরা একদম অরিজিনাল পেয়ে যাচ্ছি। লাইটগুলো এবং লাইট আমরা দেখতে পাচ্ছি দুটি লাইট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এটা কিন্তু খুব পজিটিভ একটি সাইন। আর একত্রিশ সিরিয়াল মানে এগারো রেজিস্ট্রেশন করা, এবং এই গাড়িটির সঙ্গে সামনে যে টায়ার কন্ডিশন রয়েছে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন পেয়ে যাচ্ছি। পিছনের টায়ারের ব্যাপারে আমি আপনাদেরকে বলবো সেটা একটু দুর্বল রয়েছে, সেটা হয়তো আপনি কিছুদিন পরে পিছনের দুটি টায়ার আপনি চেঞ্জ করে নিলেন। আর ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছি। আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে গাড়িটি কিন্তু এখন পর্যন্ত তেলে রান করছে, তো আপনি কিন্তু লং টাইম ভালো সার্ভিস পাওয়ার সুযোগ রয়েছে। আপনারা অনেকেই তেলে চালিত প্রিমিও খুঁজে থাকেন, তাদের জন্য বেস্ট অপশন এই গাড়িটি। দেখছিলেন ব্যাক সাইডের ভিউ, এবং এই গাড়িটির লাইট কিন্তু অনেক চকচকে ফ্রেশ। ব্যাক লাইটগুলো হচ্ছে আফটার মার্কেট থেকে লাগানো, কারণ অরিজিনাল লাইটগুলো একটু নষ্ট হয়ে যাওয়ার পরে আফটার মার্কেট থেকে একদম চকচকে ফ্রেশ লাইট লাগানো হয়েছে। ব্ল্যাক কালারের সঙ্গে রেড কালারের লাইটের কম্বিনেশনটা অনেক বেশি মানিয়েছে, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বেশি বাড়িয়েছে। আমি যদি একটু গাড়িটির সাইড থেকে একটু ভিউটা দেখাই, কিছু ইনফরমেশন শেয়ার করি আপনাদের সঙ্গে। যেমন এই গাড়িটির সঙ্গে চারটি রেইনশেড রয়েছে এবং নিকেল ভিট একদম বিল্ট ইন সেট আপ রয়েছে, নিকেল ভিট। ভিতরের হ্যান্ডেলও কিন্তু নিকেলের পেয়ে যাব, পাশাপাশি আমরা নিকেল হ্যান্ডেল পেয়ে যাচ্ছি। বডিতেও কিন্তু একটি ফুল নিকেল ভিট রয়েছে। সবকিছু মিলে গাড়ি গেট আপ স্মার্টনেসটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের বাইরের ভিউ, আমরা লুকিং গ্লাসের সঙ্গেও নিকেলের অপশন পেয়ে যাচ্ছি। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো, কারণ ভিতরটা অনেক বেশি স্পেশাল। অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, পাশাপাশি এসি টাচ রয়েছে, উডেন প্যানেলের অপশন এবং ফুল কনসোল বক্সটা উডেন এবং অরিজিনাল জাপানি সিটের ব্যবহার আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, এবং আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো, সামনে টায়ার কন্ডিশন দেখাই। আমি আপনাদেরকে বলেছি সামনে দুটি টায়ারই একদম নতুন।
তেলে চালিত একটি প্রিমিও দেখাচ্ছিলাম, দুই হাজার ছয়ের মডেলের গাড়ি। আর এই প্রিমিও গাড়িটির দাম অনেক রিজনেবল হবে। আমি ইঞ্জিন রুমটা দেখাবো এজন্য, কারণ আপনি একদম সরাসরি ডিসিশন নিয়ে যেন চলে আসতে পারেন আমাদের গাড়িটি কেনার জন্য। গাড়িটির ভিতরে প্রত্যেকটা মার্সেলের ভাঁজগুলো দেখাচ্ছি আপনাদের, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই ব্যাপারটি আপনাদেরকে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে যাচ্ছি। ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন, এবং ভিতরে প্রত্যেকটা ভাঁজগুলো দেখেন একদম অরিজিনাল রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এক কথাই আপনি ঘরে বসে ফাইনালি ডিসিশন নিয়ে চলে আসতে পারবেন। আপনি চাইলে ক্যাশ নিয়ে আসতে পারেন, জাস্ট আসবেন, গাড়ি দেখবেন, ফুল টাকা দিয়ে গাড়িটি নিয়ে যাবেন, মানে একদম রেডি টু ড্রাইভ, কোনো এক্সট্রা কোনো কাজ করতে হবে না। সর্বোচ্চ কাজ আমি বলবো, যদি কেউ বাম্পার লাগাতে চান দুইটা বাম্পার লাগাবেন, আর ভিতরে লেদার সিট কভারটা আপনি লাগাতে পারেন, যেহেতু অরিজিনাল সিট কভারটি রয়েছে গাড়িটির সঙ্গে। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে ফুল ভিউ, দুই হাজার ছয়ের মডেলের একটি টয়োটা প্রিমিও, যেটা রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার এগারো সালে, এবং এটি কিন্তু তেলে চালিত, অনলি ফর অকটেন ড্রাইভেন। এটা একটি আধুনিক, মানে একটি স্পেশাল ফিটিংস আমি বলবো। দেখছিলেন প্রিমিও গাড়িটির ফ্রন্টের ভিউ। আর এই গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইস কিন্তু ফুললি আলোচনা করা যাবে। আমরা প্রত্যেকটা গাড়ির প্রাইসই আস্কিং প্রাইস বলি, আলোচনা করে আমরা আরো অনেকটাই কমে দিব আপনাদেরকে। সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে, সরাসরি আমাদের সুপার কার বিডিতে চলে আসবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। এখানে আমি একটি হ্যারিয়ার গাড়ি দেখাই, যেটা খুবই সাধ্যের মধ্যে প্রাইস। এটা এগারো লক্ষ প্লাস টাকায় সানরুফ সহ গাড়ি। যারা নিতে চান চারটি টায়ার নতুন পেয়ে যাবেন, পেপারসও নতুন পেয়ে যাবেন। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। গাড়িটিতে রয়েছে Android sound system, wooden panel এবং সানরুফের অপশন অসাধারণ। এবং এই গাড়িটির সঙ্গে ডুয়েল এসির অপশন, এত কম প্রাইসে এত ভালো গাড়ি, ডুয়েল এসির অপশন রয়েছে এবং পিছনের সিটে হ্যান্ড রেস্ট এবং সানরুফ তো থাকছেই। ব্যাক সাইডের ভিউটা দেখাই, চারটি টায়ার নতুন এবং এই গাড়িটির সঙ্গে এলপিজি করা রয়েছে। দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থেকে Lexus Harrier ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন করা, খুব বেশি কোয়ালিটি ফুল। এই গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এখন যে গাড়িটি দেখাবো এত কোয়ালিটি ফুল একটি গাড়ি, আমাদেরকে কমেন্টস করেছেন সুলাইমান জমাদ্দার, নাইস কার লিখেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কি গাড়ি দেখতে চাচ্ছেন আমাদেরকে একটু কমেন্টসে জানান, আমি ট্রাই করবো আপনার পছন্দের গাড়িটি দেখানোর জন্য, কারণ আমাদের শোরুমে কিন্তু প্রচুর গাড়ির কালেকশন রয়েছে। দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি হুন্দাই সোনাতা গাড়ি, গাড়িটির ভিতরে ভিউটাও দেখাবো। হুন্দাই সোনাতা মানেই হচ্ছে একটু আধুনিক, অনেক লাক্সারিয়াস গাড়ি, সানরুফ, মনরুফ, পিছনের সিটে আমরা ডুয়েল এসি এবং হ্যান্ডরেস্টের অপশন পেয়ে যাচ্ছি। সামনে কিন্তু বুথ সাইড পাওয়ার সিট পেয়ে যাব, দেখতে পাচ্ছেন passenger seat power, driving seat power রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন রয়েছে এবং মানে এক কথাই ফ্রেশ একটি গাড়ি। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখায়, প্রজেকশন এই গাড়িটির সঙ্গে আমরা পেয়ে যাব।
দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট সহ একটি হুন্দাই সোনাতা গাড়ি, দুই হাজার এগারো মডেলের তেলে চালিত গাড়ি। আর এই কোয়ালিটি ফুল গাড়িটি আপনাদের জন্য আমরা দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। আপনি একদম মার্কেট চ্যালেঞ্জ, আমি যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে গাড়িটি দিব। এবার দেখাচ্ছিলাম আপনাদেরকে আরো একটি কোয়ালিটি ফুল গাড়ি নিশান সানি, মানে যেটা একদম সস্তা প্রাইজে আপডেট মডেলের আটের মডেল তেরোশো সিসির একটি সানি দেখাচ্ছিলাম, যেটি হচ্ছে খুবই মার্কেটে চাহিদা সম্পন্ন অল্প প্রাইজের মধ্যে ভালো গাড়ি। এই গাড়িটির সাইডের ভিউটা দেখেন, আমি একটু পিছনের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখছিলেন ব্যাক সাইড থেকে নিশান সানি দুই হাজার আটের মডেলের তেলে চালিত একটি গাড়ি। এই গাড়িটি একজন ব্যাংকার ইউজ করেছে, যত্ন করে ইউজ করেছে, কন্ডিশন খুব ভালো রয়েছে। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি সাত লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসগুলো আলোচনা করে অনেকটা কমাবো। আমি একটু মাঝখান থেকে একটা স্পেশাল গাড়ি দেখাই, যাদের বাজেট একদম কম, মানে সিক্স লাখ থেকেও নিচে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন একটি করোনা প্রিমিও। দেখছিলেন ফ্রন্টের ভিউ, একটু ভিতরের ভিউটা দেখাই। করোনা প্রিমিও অনেক ভালো কোয়ালিটির একটি গাড়ি, অনেক লাক্সারিয়াস ইউনিট। এটা হচ্ছে প্রিমিও গাড়ির আগের ভার্সনটি, দেখছিলেন ভিতরের view, Android sound system, A C touch, অনেক হাই গ্রেডের গাড়ি। এই গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখাই। এই গাড়িটির সঙ্গে একটি এলপিজি রয়েছে সিক্সটি লিটারের, মডেল ইয়ার হচ্ছে নাইনটি এইট, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন করা। পেপারস কিন্তু একদম নতুন আপ টু ডেট করে দিব আপনাদেরকে। আর এই চমৎকার কোয়ালিটি গাড়িটি আমরা দাম চাচ্ছি ছয় লক্ষ পঞ্চাশ, এটা আস্কিং প্রাইস, আলোচনা করে অনেকটা কমাবো। এখানে যে গাড়িটি রয়েছে, এই গাড়িটি হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ফুল ক্রসিং ভিউ, লাইট হচ্ছে ডাবল পার্ট হেডলাইট, নিচে ফগ লাইট রয়েছে, এবং এটি হচ্ছে পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। আর এই এই কোয়ালিটি ফুল গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা, দাম আর একটু কমানো যাবে। এখানে যে
খন্দকার জাহিদুল হোসাইন ভাই, প্রাডো কমের মধ্যে ভালো কন্ডিশনের আছে?
পাঁচের মডেলের একটি গাড়ি রয়েছে, জাহিদুল ইসলাম ভাই না, একটি প্রাডো গাড়ি দেখতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, আমরা পাঁচের মডেলের একটি প্রাডো দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। এখন দেখাচ্ছিলাম হোন্ডা সিআরভি, গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। গাড়িটির ভিতরে ফুললি লেদার সিট কভার রয়েছে, বিল্ট ইন সেট আপ, সানরুফের অপশন অসাধারণ, খুবই ভালো ফিটিংস। এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। তেলে চালিত একটি হোন্ডা সিআরভি দেখাচ্ছিলাম, দুই হাজার তেলের চারের মডেল, সানরুফ সহ গাড়ি। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর একটি অ্যাকোয়া গাড়ি দেখাই, প্রজেকশন হেডলাইট সহ একটি তেরো মডেলের অ্যাকোয়া, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ সালে। গাড়িটি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং কালারটাও অরিজিনাল, এবং ভিতরের ভিউটা দেখে এক কথাই মনে হবে নতুন গাড়ি। ভিতরে দেখতে পাচ্ছেন লেদার সিট কভার একদম নতুন, এবং আমরা দেখতে পাচ্ছি ড্যাশবোর্ডের ভিউ, হোয়াইট ইন্টেরিয়ার, ব্যাক সাইডের ভিউটা দেখাবো আপনাদেরকে। এই গাড়িটি চারটি টায়ার কন্ডিশনই নতুন রয়েছে। পনেরোশো সিসির একটি হাইব্রিড ইঞ্জিনের অ্যাকোয়া দুই হাজার তেরো মডেল উনিশে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি এগারো লক্ষ সত্তর হাজার টাকা, প্রাইস অবশ্যই কমাবো। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি নিসান ডুয়ালিস, এই গাড়িটির সঙ্গে প্যানোরামিক সানরুফ রয়েছে, এবং এই গাড়িটির সঙ্গে আমরা built in sorry leather seat cover পেয়ে যাব, চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং টায়ার কন্ডিশনগুলো দেখেন অনেক ভালো রয়েছে। দুই হাজার সাতের মডেল, এগারো রেজিস্ট্রেশন করা নিসান ডুয়ালিস, সানরুফ, প্যানোরামিক সানরুফ সহ এই গাড়িটি আমরা দাম চাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি নিসান ব্লুবার্ড সিলফি, অসাধারণ একটি গাড়ি, খুবই সুন্দর। এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং রয়েছে একটি সিক্সটি লিটারের এলপিজি সিলিন্ডার অপশন। দুই হাজার নয়ের মডেলের এত ভালো ফিটিংসের একটি গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন করা নিসান ব্লুবার্ড সিলফি, দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি সেভেন সিটের প্রাইভেট কার রয়েছে, এটি হচ্ছে একটি টয়োটা সিয়ান্তা, দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো সালে এবং এই সেভেন সিটের গাড়িটিতে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার পেয়ে যাচ্ছেন, অসাধারণ। লেদার সিট কভার একদম নতুন লাগিয়েছি। সাত সিটের এই গাড়িটি কিন্তু অনেক ফ্রেশ এবং তেলে চালিত গাড়ি। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে আমি আরো একবার দেখাই। সামনে পিছনে গ্লাস কিন্তু আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে। একটি টয়োটা সিয়ান্তা গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, কম ইনকাম ট্যাক্সের গাড়ি। আর এই গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম তেরো লক্ষ সরি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে একটি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স গাড়ি রয়েছে, এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম ষোলো মডেলের গাড়ি, তেলে চালিত মিৎসুবিশি ল্যান্সার ইএক্স পনেরোশো সিসি, এটা হচ্ছে উনিশ লক্ষ টাকা দাম চাচ্ছি। এরপরে একটি হোন্ডা ভেজেল গাড়ি রয়েছে, আমি একটু হোন্ডা ভেজেলটি আপনাদেরকে দেখাবো।
মোস্তাফিজুর রহমান সোহেল, প্রিমিও বা এলিয়ন কোন কোন সালের মডেলের আছে?
মুস্তাফিজুর রহমান সুহেল ভাই আমাদেরকে কমেন্টস করেছেন প্রিমিও এলিয়ন কত মডেল রয়েছে। আমার কাছে ছয়ের মডেল একটা প্রিমিও রয়েছে, একদম প্রথমে দেখিয়েছি, আমি আরো একবার দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ।
খন্দকার জাহিদুল হোসেন, গাড়ির সাথে গাড়ির দামের সাথে সিসিটা উল্লেখ করে দিয়ে।
খন্দকার
জাহিদুল হোসেন
খন্দকার জাহিদুল হুসাইন ভাই সিসি জানতে চাচ্ছিলেন প্রত্যেকটা গাড়ির প্রাইজের সঙ্গে, ইনফরমেশনের সঙ্গে। ওকে আমি বলে দিচ্ছি, আমরা পনেরোশো সিসির একটি হোন্ডা ভেজেল গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের, যেটি দুই হাজার চোদ্দ মডেল, নন হাইব্রিড, তেলে চালিত গাড়ি। আর নন হাইব্রিড গাড়িগুলো চাহিদা মার্কেটে অনেক ভালো থাকে। এটা পনেরোশো সিসির তেলের গাড়ি, হোন্ডা ভেজেল, চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা দাম চাচ্ছি আপনাদের জন্য উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, প্রাইস কমানো যাবে। এখানে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে তেরোশো সিসির একটি টয়োটা প্রোবক্স, তেলে চালিত গাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ। এই গাড়িটি হচ্ছে ভিতরে লেদার সিট কভার রয়েছে এবং তেলে চালিত হওয়াতে গাড়ির পারফরমেন্স অনেক ভালো পেয়ে যাবেন। আর এই গাড়িটি আমরা তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, দাম চাচ্ছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে আপনাদেরকে একটি সেভেন সিটের প্রাইভেট কার দেখাই। এটি হচ্ছে তেলে চালিত সাত সিটের টয়োটা সিয়ান্তা। আমাদের কাছে দুটি সিয়ান্তা রয়েছে। এই গাড়িটির
পনেরোশো সিসি নিশান আছে।
কি নাম? রাফি ভাইয়া কমেন্টস করেছেন পনেরোশো সিসি নিসান ডুয়ালিস রয়েছে কিনা। পনেরোশো সিসি নিসান ডুয়ালিস হয় না, আমাদের কাছে ডুয়ালিস রয়েছে দুই হাজার সাতের মডেল প্যানোরামিক সানরুফ সহ, কিন্তু সেটাতে দুই হাজার সিসির অপশন, কারণ সব গাড়িতেই দুই হাজার সিসির অপশন থাকে নিসান ডুয়ালিস গাড়িতে। Thank you Rafi ভাই আমাদের সঙ্গে আছেন।
নাসির আহমেদ ইমন ভাই, আইএসটি আছে কি?
নাসির আহমেদ ইমন ভাই আইএসটির ব্যাপারে জানতে চাচ্ছেন, কিন্তু আইএসটি আমার কাছে নেই, টয়োটা অ্যাকোয়া রয়েছে, একটু দেখিয়ে রাখি। সিমিলার ক্যাটাগরির গাড়ি, একটু হ্যাচব্যাক, অ্যাকোয়া তেরো মডেলের গাড়ি, আমরা এগারো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি।
আতাউর রহমান, পাঁচ লাখ কিস্তি করে দেওয়া যায়?
আতাউর রহমান ভাই কিস্তিতে চাচ্ছিলেন গাড়ি, আসলে আমরা কিস্তিতে গাড়ি সেল করি না, ফুললি ক্যাশে সেল করে থাকি। ধন্যবাদ। দেখছিলেন সেভেন সিটের বারো মডেলের নিউ শেপের একটি টয়োটা সিয়েন্তা। এই গাড়িটির ভিতরে আমরা লেদার সিট কভার একদম নতুন লাগিয়েছি এবং এই গাড়িটির সঙ্গে আমরা ফ্লোর কার্পেটিংও করেছি। খুব ফ্রেশ, এক কথাই ভালো একটি গাড়ি। সেভেন সিটের একটি টয়োটা সিয়েন্তা নিউ শেপের গাড়ি। ফ্রন্টের ভিউটা দেখাই। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে, নিচে ফগ লাইট রয়েছে এবং কালারটি কিন্তু অনেক দামি। এই কালারটি হচ্ছে পার্পেল কালার, সবাই খুব পছন্দ করে থাকেন। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে ক্রসিং ভিউ, দুই হাজার বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত পনেরোশো সিসির গাড়ি, টয়োটা সিয়েন্তা সাত সিটের গাড়ি। দাম চাচ্ছি আমরা পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস কমানো যাবে। আমাদেরকে এক ভাই কমেন্টস করেছিলেন প্রিমিও এলিয়নের ব্যাপারে। আমরা এই প্রিমিওটি দুই হাজার ছয়ের মডেল প্রথমে দেখিয়েছি সুহেল ভাই, আবারও দেখাচ্ছি ছয় মডেল এগারো রেজিস্ট্রেশন করা, তেলে চালিত ব্ল্যাক কালারের গাড়ি, আমরা পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি প্লাস গাড়ি, পনেরোশো সিসি। প্লাস হচ্ছে এক হাজার সিসি এবং তেরোশো সিসি অ্যাভেলেবেল দেখা যায়। আমরা আপনাদেরকে পনেরোশো সিসির গাড়ি দেখাচ্ছিলাম, যেটা পাঁচের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বারো সালে, তেত্রিশ সিরিয়ালের গাড়ি। ভিতরে কিন্তু লেদার সিট কভার এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার রয়েছে, অটো গিয়ার অল পাওয়ারের গাড়ি। ব্যাক সাইডের ভিউটা দেখাবো এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন একদম নতুন রয়েছে গাড়িটির সঙ্গে। ব্যাক সাইড থেকে টয়োটা প্লাস দেখতে পাচ্ছিলেন, পাঁচের মডেল আর বারো সালে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত পনেরোশো সিসির গাড়ি, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনা করা যাবে।
রাফি ভাই কমেন্ট করেছে, আপনাদের শোরুমের অ্যাড্রেস দিয়ে আমরা আসবো।
রাফি ভাই কমেন্টস করেছেন অ্যাড্রেসের জন্য। আমাদের অ্যাড্রেস হচ্ছে সুপার কার বিডি, দুশো সাতান্ন তেজগাঁ। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। এবং আপনি ডিসক্রিপশন থেকে অ্যাড্রেসটা নিয়ে নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনি আমাকে কল দিলে আমি আপনাকে গুগল লোকেশনও দিয়ে দিব ইনশাল্লাহ। দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি কোয়ালিটি ফুল গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার নয়ের মডেল গাড়ি, পনেরোশো সিসি, তেলে চালিত এবং ডুয়েল এসির অপশন রয়েছে। দেখছিলেন ব্যাক সাইড থেকে কম ইনকাম ট্যাক্সের একটি কোয়ালিটি ফুল পনেরোশো সিসির।
রাফি ভাই, ফাইভ সিটার পনেরোশো জিপ চাই।
দেখছিলেন গাড়িটির ভিতরের ডুয়েল এসির অপশন, বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং leather seat cover. Front side থেকে দেখা, এই গাড়িটিতে চতুর্দিক দিয়ে বডি কিট থাকে, আমরা দেখতে পাচ্ছি বডি কিটের অপশন রয়েছে। দুই হাজার নয়ের মডেলের তেলে চালিত টয়োটা অ্যাভেঞ্জা সাত সিটের এই গাড়িটি আমরা দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। রাফ
মোহাম্মদ মাহবুবুর রহমান, প্রিমিও কত কিলোমিটার রান করা?
মাহবুবুর রহমান ভাই প্রিমিওর মাইলেজ জানতে চেয়েছেন। প্রিমিও আসলে এই গাড়িগুলোতে আসলে অরিজিনাল মাইলেজ এখন আর পাওয়া যায় না, এগুলো হচ্ছে মিটার অবশ্যই একটা কমানো থাকে, ম্যাক্সিমাম একদম নাইনটি নাইন পার্সেন্টই বলা যায় অনেক সময়। সো মাইলেজ দেখে আসলে গাড়ি কেনা যাবে না, আপনি প্রত্যেকটা গাড়িতে মাইলেজ দেখবেন ষাট সত্তর এরকম থাউজেন্ড ষাট সত্তর হাজার মাইলেজই দেখা যায়। ধন্যবাদ আপনাকে। রাফি ভাই জানতে চেয়েছিলেন পনেরোশো সিসির জিপ গাড়ি রয়েছে কিনা। পনেরোশো সিসির কোনো জিপ গাড়ি এখন আপাতত নেই। একটি নিসান ঝুঁকি গাড়ি আসতেছে, সপ্তাহখানিক সময় লাগবে। দেখছিলেন একটি টাউন এস নোহা, আমি বলবো এক কথাই অসাধারণ গাড়ি। দুই হাজার বারো মডেল, একজন ডাক্তার ইউজ করেছে গাড়িটি, বারো মডেল। আর এই গাড়িটি চারটি টায়ার নতুন এবং রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে। এই গাড়ির সঙ্গে সিএনজির অপশন রয়েছে, লেদার সিট কভার রয়েছে এবং জিএল। জিএল এ আপনারা জানেন সিলিং এর মধ্যে ফুল সিলিং থাকে, সুপার জিএল এর মতো। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ। বারো মডেলের এই গাড়িটি আমরা আট লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি, প্রাইস কমানো যাবে। কম বাজেটের প্রাডো খুঁজছিলেন এক ভাই, আমাদের কমেন্টসে জানিয়েছেন। আমি দেখাচ্ছিলাম প্রাডো গাড়ি দুই হাজার পাঁচের মডেল। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, খুবই সুন্দর, এক কথাই অনেক ফ্রেশ। এইটি এইট সিটের একটি প্রাইভেট প্রাডো গাড়ি, ভিতরে লেদার সিট কভার একদম নতুন লাগিয়েছি, সানরুফের অপশন রয়েছে গাড়িটিতে এবং গাড়িটির চারটি টায়ার একদম নতুন। ফ্রন্টের ভিউটা একটু দেখিয়ে রাখি আপনাদের। মডেল ইয়ার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, সামনে বডি কিট রয়েছে, প্রত্যেকটা গ্লাস এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল রয়েছে। পাঁচের মডেলের প্রাডো এই গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে ভিউয়ার্স, এই গাড়ি কিন্তু দাম অনেক কম, অনেক অনেকটাই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে Toyota Hilux double cabin pick up. Viewers, আমি Hilux double cabin pick up দেখাচ্ছিলাম, যেটি হচ্ছে ক্যানোপি সিস্টেম সহ দুই হাজার ছয়ের মডেল গাড়ি, ডিজেল ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার এবং টু হুইল ফোর হুইল ড্রাইভের অপশন রয়েছে। এটি হচ্ছে মাত্র সাড়ে সাত হাজার টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে দিয়ে এরকম চমৎকার গাড়িটি আপনি ইউজ করতে পারবেন। Toyota Hilux double cabin pick up দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন করা, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবগুলো গাড়ি আপনাদের জন্য দেখিয়েছি, যারা পরে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত আরো একবার আমাদের ফুল লাইভটি দেখবেন। আশা করি আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।